তুই ঢোলঙ্গা মাসি জামা পরেছিস? হ্যাঁ, এই জামাটা তো খুলে পড়ে গেছে তোর গা দিয়ে। ওয়ান মোর চোখ মারা। এই
কোমর দিকে দেখিয়ে দাও, ভালো ডান্স ওরকম না।
সকালবেলায় বেরিয়ে পড়লাম মিছরিকে নিয়ে শুটিংয়ের উদ্দেশ্যে। সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টিপাত আর আকাশ একদম মেঘ করেছিল, তাই একটু আমাদের পৌঁছাতে বেশ দেরি হয়ে গেল। গিয়ে দেখলাম তখন ফ্লোরে অলরেডি ডান্স প্র্যাকটিস চলছে, আর মিছরিকে দেখে তো দেখো কীরকম আদর চলছে। ও যে স্টুডিওতেই যাক না কেন সমস্ত স্টুডিওতেই সব দিদিরা, মেকআপ আর্টিস্ট দিদিরা, ক্যামেরাম্যান দাদারা প্রত্যেকে ওকে ভীষণ ভালোবাসে, আর ব্র্যান্ডের সবাই তো ভীষণই ভালোবাসে। তো মিছরি গিয়ে সবার সাথে ওখানে আড্ডা জমিয়ে নিয়েছে, নাচ দেখাতে শুরু করেছে সব দিদি দাদাদেরকে, আর দিদিরাও ওর মতো দেখে দেখে নাচতে শুরু করছিল।
তুই ঢোলঙ্গা মাসি জামা পরেছিস?
তারপর দেরি হয়ে যাচ্ছে বলে মিছরি রেডি হতে শুরু করলো।
হ্যাঁ, এই জামাটা তো খুলে পড়ে গেছে তোর গা দিয়ে। কি রে, খুলে পড়ে যাচ্ছে তো কি হবে? মেহেন্দিটা দেখা একটু। তো শুট ছিল, তো শুট ছিল।
প্রতিদিন মিছরির রেগুলার ড্রেস যখন শ্যুট থাকে তখন আমি হালকা টাচ আপ করে দিই, একটুখানি মাস্কারা আর একটু লিপ গ্লস, আর ওকে কিচ্ছু ইউজ করি না। কিন্তু যখন মিছরির একটু ব্র্যান্ড শ্যুট থাকে বা দামি হোর্ডিং শ্যুট বা কোম্পানির কোনো ভালো ভিডিও শ্যুট হয়, তখন ওদেরকে লাউড মেকআপ করতেই হয়, না হলে ওগুলো ভালো লাগে না। আর এগুলো ব্যানার শ্যুট, হোর্ডিং শ্যুট হতে গেলেই কিন্তু একটু বেশি মেকআপ লাগে। তো মিছরি দেখো সুন্দর করে রেডি হয়েছিল, আর মিছরির চোখটা কিন্তু অঙ্কিতাদি ভীষণ সুন্দর করে এঁকে দিয়েছিল।
আরে চোখটা মার, আরে ভালো করে মার। এই সাবাস, আরেকটা আরেকটা, ওয়ান মোর ওয়ান মোর চোখ মারা। এই
তো তারপর সুন্দর সুন্দর গাউনগুলো মিছরি চেঞ্জ করতে শুরু করলো। মিছরি এক থেকে দু মিনিট টাইম লাগে একটা ড্রেসে পোজ দিতে, মিছরি খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। আর দেখো ড্রেসগুলো কতটা সুন্দর কালারফুল গাউন ছিল, আর এগুলো যখন ভিডিও ফটো আসবে আমি তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো দেখো মিছরির এই জামার সাথে ফুলগুলোও কিন্তু প্রত্যেকটা ম্যাচিং ছিল। এই ব্র্যান্ডের একটা নিয়ম হচ্ছে প্রত্যেকটা জামার সাথে সুন্দর সুন্দর ফুল লাগাতে হবে, তো সেই অনুযায়ী মিছরিদের কালারফুল ফুল লাগানো হয়েছিল। আর মিছরি একটু রেস্টের জন্য চলে এলো একটু রেস্ট রুমে, সেখানে এসে একটুখানি ঘুমিয়ে নিল। তারপর আবার ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়ে গেল, তারপর আবার চলে গেল, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল ফ্লোরে, মিছরিরা ভিডিও শ্যুট করতে গেল। তো দিদির আর মিছরি দুজনের ডুয়েট শ্যুট ছিল, ওরা দুজনে মিলে হাত ধরে কি সুন্দর সুন্দর শ্যুট করছে দেখো। ওদের অ্যাকচুয়ালি এই শ্যুটগুলো আউটডোর হওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদারের অবস্থা মানে একদমই বাজে ছিল, ওদের পার্কে নিয়ে যাওয়ার মতোই অবস্থা ছিল না। তাই জন্য ফ্লোরের ভিতরেই একটুখানি ডেকোরেশন করে দিয়ে ওখানেই ভিডিওগুলো হতে শুরু করলো। মিছরি সুন্দর সুন্দর গানে এক্সপ্রেশন দিয়ে একটু করে ডান্স করে নিল। দেখতেই পাচ্ছ নাচ তো করতে ভীষণ ভালোবাসে, গান খালি চালিয়ে দাও ব্যাস মিছরি নাচতে শুরু করে দেবে। তো সেইগুলো করতে শুরু করলো। দেখো ড্রেসগুলোও কিন্তু ভীষণ কালারফুল ছিল, আর দুজনকে দেখতে কত মিষ্টি লাগছিল। দিদিকে সাথে পেয়ে তো মিছরির আনন্দ দ্বিগুণ হয়ে গেছিলো। তো সবার সাথে মজা করে দারুণ একটা শ্যুট কমপ্লিট করলো।
তো জামাল কত একবার, জামাল কত, জামাল কত কর।
আর তারপর দেখো
টাটা করে দে, টাটা করে, টাটা করে দে, টাটা করে দে।
মিছরি কিন্তু লক্ষ্মী মেয়ে, ওকে যেরকম বলা হয় ও কিন্তু সেই রকম করে দেয়।
এ মা, মিশ্রি স্প্রাইট খাচ্ছে।
ওই সমস্ত কাজে একদমই কিচ্ছু ভুল করে না।
জামাল কদু, জামাল কদু, এই হে জামাল কদু, জামাল কদু।
ভালো মেয়ের মতো শ্যুট কমপ্লিট করে সেদিনকার মতো বাড়ি চলে এলো। ওকে, টাটা এভরিওয়ান, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tata everyone.